আসসালামু আলাইকুম দর্শক, গ্রামের এই বাজারগুলো দেখতে আসলে খুবই ভালো লাগে। আজকের এই বাজারটা অনেকেই হয়তো চিনবেন না, এটা হলো কাশিমপুর নামা বাজার। প্রতি সোমবার দিন এই বাজারে প্রচুর পরিমাণে মাছ, তরি তরকারি, দেশি হাঁস মুরগি পাওয়া যায়। তাই যারা একটু টাটকা মাছ কিংবা দেশি হাঁস মুরগি খেতে চান তারা কাশিমপুর নামা বাজারে চলে আসবেন। খুবই সুন্দর নদীর পাড় ঘেঁষে এই বাজারটা। এটা গ্রাম বললে ভুল হবে, এটা একটা মফস্বল গাজীপুরেরই। এখানে প্রতি সোমবার দিনই কিন্তু হাট বসে। বিভিন্ন এলাকা থেকে চাষিরা এসে পুকুরের মাছ, নদীর মাছ নিয়ে, ইলিশ মাছ নিয়ে এখানে বসে। তাই একটু তাজা মাছগুলো এখানে পাওয়া যায়, এটাই হলো এই বাজারের বিশেষত্ব। তাই আপনারা যারা তাজা মাছ খেতে চান কিংবা হাঁস মুরগি খেতে চান তারা এখানে চলে আসবেন ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন এপাশে বিক্রি হচ্ছে একেবারে দেশি হাঁস মুরগি। বিভিন্ন গ্রাম থেকে এনে কৃষকরা এখানে বিক্রি করতে আসেন প্রতি সোমবার দিন। আমি প্রায় সময় এখানে আসি বাজার করার জন্য। তাই আপনিও যদি একটু দেশি হাঁস মুরগি খেতে চান আপনিও এখানে আসতে পারেন। এই পাশটা এসে আমার ভালো লাগলো। এখানে দেখলাম যে রাস্তার পাশে বসে বসে কৃষক ধান বিক্রি করতেছেন। কাস্টমাররা এসে এখান থেকে বিভিন্ন ধান কিনে নিচ্ছেন। তাই যাদের ধানের প্রয়োজন হয় বীজতলার জন্য তারা চাইলে এখান থেকে ধানও নিতে পারবেন। কাশিমপুর নামা বাজার এটা। এদিকটায় আবার দেখলাম খাঁচার ভিতরে করে হরেক রকমের পাখি বিক্রি হচ্ছে। সত্যি এক বাজারে সব কিছুই পাওয়া যায়। দেখতে পাচ্ছেন আপনারা হয়তো পাখি, কোয়েল পাখি। অসাধারণ সুন্দর একটা পরিবেশ। আপনি আসবেন ইনশাল্লাহ, আপনার ভালো লাগবে। এদিকটায় এসে আবার একটা নতুন ফল দেখতে পেলাম। এই ফলটার নাম আমি সঠিক জানি না, যদি কেউ জেনে থাকেন আমাকে একটু কমেন্টে লিখে জানাবেন। আসলে গ্রামের বাজারগুলো তো এমন এমন জিনিস ওঠে যেগুলো আসলে আমরা অনেক সময় দেখি না।
এই বাজারে আসলে আপনি আরেকটা ভালো জিনিস পেয়ে যাবেন, খাঁটি সরিষার তেল। আপনাকে সামনাসামনি রাস্তার পাশে বসেই একদম সরিষা দিয়ে তেল বানিয়ে দেবে। সত্যি অস্বাভাবিক সুন্দর। একটা না অনেকগুলো দেখলাম যে এরকম সরিষার গাড়ি নিয়ে রাস্তার পাশে বসে গিয়েছেন এই নামা বাজারে। সত্যি অসাধারণ একটা পরিবেশ, আমার ভালো লেগেছে। আপনাদের কেমন লাগছে একটু জানাবেন।
যাই হোক, আজকের আবহাওয়াটা কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন হয়তো প্রচণ্ড বাতাস, আমার চুল দাড়ি খুব লড়ে যাচ্ছে। আসলে কাশিমপুরের দৃশ্যই আলাদা। তাই যারা কাশিমপুরে বাজার করতে চান তারা অবশ্যই সোমবার দিন সকাল থেকে রাত্র পর্যন্ত এখানে আপনারা আসতে পারেন। আসলে সব ধরনের আপনার কেনাকাটার সামগ্রী, যে কোনো কাঁচা বাজার, মাছ, তরকারি তরকারি সব কিছু দেশি টাটকা জিনিস পেয়ে যাবেন। তাই কাশিমপুর আসলে সুন্দর একটা জায়গা, তাই সবাই আসবেন। ভিডিওটা।